আপাতভাবে নিরামিষ মনে হলেও উপরাষ্ট্রপতি নির্বাচন ঘিরে কি মোদী সরকারকে জোরদার ধাক্কা দেওয়ার পরিকল্পনা করে ফেলেছেন রাহুল গান্ধী, মমতা বন্দ্যোপাধ্যায়রা? আজকে ইন্ডি জোটের প্রার্থী ঘোষণা হয়ে যাওয়ার পরেই প্রশ্নটা উঠে যেতে শুরু করে দিয়েছে এবং তার সঙ্গে সঙ্গে এই প্রশ্নটাও উঠছে যে সত্যি সত্যিই কি এনডিএ প্রার্থী হিসেবে cp radhakrishnan শেষ পর্যন্ত জয়ী হতে পারবেন, নাকি পিছন থেকে খেলা হবে এবং সেই খেলার ফলে রাহুল গান্ধীরা শেষ পর্যন্ত বাজিমাত করে দেবেন। দেখুন, এমনিতে যদি দেখা হয় তাহলে কিন্তু খুব একটা টেনশন কিছু উপরাষ্ট্রপতি নির্বাচন নিয়ে নেই এবং জগদীপ ধনকর যাওয়ার পর যে জায়গাটা তৈরি হয়েছিল যে সেই জায়গাটা মোটামুটি এনডিএ সামাল দিয়ে নিয়েছে এবং বিজেপির ক্যান্ডিডেট হিসেবে যিনি রয়েছেন সেই cp radhakrishnan তার হাসতে হাসতে কিন্তু জিত জেতা উচিত। কিন্তু ইন্ডি জোট তারা পড়ে গেছে মহা মুশকিলে। কেন? কেননা যখন দু হাজার চব্বিশ সালের চৌঠা জুন ফলাফল বেরোলো তখন তারা এমন লম্ফজম্প শুরু করলো, মমতা ব্যানার্জিরা তো একদম কার্যত ভবিষ্যৎবাণী লিখে দিলেন যে ছ মাসও নাকি মোদী সরকার টিকবে না, নতুন করে ভারতবর্ষে ইলেকশন হবে। কিন্তু কোথায় কি, একের পর এক যা ঘটনা ঘটছে সেখান থেকে বিরোধীরা ক্রমশ ফুৎকারে উড়ে যাচ্ছে এবং তাদের আর বাস্তবিক কোনো রকম কোনো সেইভাবে অস্তিত্ব নেই। ফলে হরিয়ানা হারতে হয়েছে, মহারাষ্ট্র হারতে হয়েছে, দিল্লি হারতে হয়েছে এবং সবথেকে বড় কথা, আগামী দিনে যে বিধানসভা নির্বাচনগুলো আসছে সেখানে বিজেপির হারার আপাতত কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। উল্টে এই যে ইন্ডি জোটের হাতে থাকা অন্যান্য রাজ্যগুলো রয়েছে, যেমন ধরুন বাংলা, সেগুলোও বিজেপি শাসিত রাজ্য হয়ে যেতে পারে এমন একটা সম্ভাবনা হয়েছে। ফলে তারা আপাতত একটা আবার এক ছাতার তলায় আসার চেষ্টা করছে। নির্বাচন কমিশন চোর, তারা ভোট চুরি করছে, বিজেপিকে জেতাতে সাহায্য করছে, এইসব গালগল্প দেওয়ার চেষ্টা করছে। আর এরই পরিপ্রেক্ষিতে যখন সিপি রাধাকৃষ্ণনকে উপরাষ্ট্রপতি পদপ্রার্থী ঘোষণা করলো এনডিএ জোট, তখন তখন কিন্তু অনেকগুলো মাস্টার স্ট্রোক বিজেপি দিয়ে দিয়েছে। এক, দাক্ষিণাত্য নীতি, তামিলনাড়ু থেকে একজনকে নিয়ে আসা হচ্ছে, সেখানে আগামী বছর নির্বাচন রয়েছে, সেখানে একটা পজিটিভ ভাইব তৈরি হয়ে যাবে। তার পাশাপাশি তার অভিজ্ঞতাও প্রবল রয়েছে, দলিত সমাজ থেকে আসছে, যেটা নিয়ে রাহুল গান্ধী নিজে শোরগোল করছে, সেই সমস্ত ইকুয়েশন মোটামুটি জল ঢেলে দেওয়ার মতো জায়গা হচ্ছে। এবং এরপরই কিন্তু আজকে আমরা দেখলাম যে ইন্ডি জোট এদেরকে হারাবার জন্য, এনডিএ কে হারাবার জন্য তারা কিন্তু আজকে সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি বি সুদর্শন রেড্ডি তাকে কিন্তু প্রার্থী হিসেবে ঘোষণা করে দিল অন্ধ্রপ্রদেশের মানুষ। এবং তিনি কিন্তু তেলেঙ্গানা হাইকোর্ট এবং গুয়াহাটি হাইকোর্ট সেখানকার প্রধান বিচারপতি হিসেবে কাজ করেছেন এবং সুপ্রিম কোর্টের একজন বিচারপতি হিসেবেও তিনি কাজ করেছেন, তাকে প্রার্থী করে দিল। এবার যে মুহূর্তে তাকে প্রার্থী করে দেওয়া হলো সেই মুহূর্ত থেকেই কোয়েশ্চেনটা হচ্ছে, তাহলে সত্যি সত্যিই কি কোথাও একটা চ্যালেঞ্জ দেওয়ার জায়গা রয়েছে? এই প্রশ্নটা উঠছে। তার কারণ যখন এনডিএ প্রার্থী ঘোষণা করেছিল তখন কিন্তু রাজনাথ সিং তিনি নিজে ফোন করেছিলেন মল্লিকার্জুন খার্গেকে এবং যেহেতু বিরোধীদের সেরকম জেতার চান্স নেই, তিনি বলেছিলেন একটা সর্বসম্মতভাবেই এই সিপি রাধাকৃষ্ণনকে উপরাষ্ট্রপতি হিসেবে সকলেই মেনে নিক, নির্বাচনে যাওয়ার কোনো রকম কোনো দরকার নেই। কিন্তু সেটাকে উড়িয়ে দিয়ে এই বি সুদর্শন রেড্ডিকে প্রার্থী করা হলো। এখন দেখে নেওয়া যাক যে এই যে উপনির্বাচনটা হবে, সেই উপনির্বাচনে ঠিক কিভাবে ভোটিংটা হবে এবং এখন ভোটের অঙ্কটা ঠিক কোথায় দাঁড়িয়ে আছে। দেখুন, রাষ্ট্রপতি নির্বাচনের থেকে উপরাষ্ট্রপতি নির্বাচন একটা বেসিক ডিফারেন্স হচ্ছে, রাষ্ট্রপতি নির্বাচনে কিন্তু যারা বিধায়ক রয়েছেন বিভিন্ন রাজ্যে তারাও ভোট করতে পারেন। এখানে শুধুমাত্র লোকসভা এবং রাজ্যসভার সাংসদ যারা তারাই ভোট করতে পারবেন। এবং এখানে কিন্তু ওই ভোটের ভ্যালু যেরকম করে রাষ্ট্রপতির ক্ষেত্রে নির্বাচিত হয়, যে সেই রাজ্যের জনসংখ্যাকে সেই রাজ্যের বিধায়ক সংখ্যা দিয়ে ভাগ করা হয়, তারপর সাংসদ সংখ্যা দিয়ে ভাগ করা হয়, এইসব যে ব্যাপারগুলো থাকে সেই সব কোনো কঠিন ব্যাপার নেই। মোট লোকসভার যতজন সাংসদ রয়েছেন, মোট রাজ্যসভার যতজন সাংসদ রয়েছেন টোটাল করা হয় এবং তার ফিফটি পার্সেন্ট প্লাস ওয়ান হলেই কিন্তু যিনি ভোট পাবেন সেই ভোটটা বা তার বেশি তিনি উপরাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হবেন। বর্তমানে সারা ভারতবর্ষের পাঁচশো তেতাল্লিশটা বিধান লোকসভা আসনের মধ্যে শুধুমাত্র বসিরহাট লোকসভা আসনটি ফাঁকা আছে, সেটা নিয়ে এখনো কোনো ডিসিশন হয়নি। সুতরাং সেইটা বাদ দিয়ে বাকি পাঁচশো বিয়াল্লিশ জন লোকসভা সাংসদ রয়েছেন। অন্যদিকে রাজ্য রাজ্যসভায় দুশো পঁয়তাল্লিশটা আসনের মধ্যে পাঁচটা আসন খালি আছে, অর্থাৎ দুশো চল্লিশ জন সেখানে সাংসদ রয়েছেন। মোট সব মিলিয়ে সাতশো বিরাশি জন ভোট দেবেন এবং এই সাতশো বিরাশি জনের মধ্যে থেকে যদি জিততে হয় তাহলে ম্যাজিক ফিগার যেটা হচ্ছে তিনশো একানব্বই প্লাস এক, তিনশো বিরানব্বইটা ভোট পেতে হবে। এবার বিজেপি যেহেতু প্রার্থী ঘোষণা করেছে, যতই এনডিএ প্রার্থী বলা হোক, এই cp radhakrishnan সাহেব তিনি তো বিজেপির লোক, বিজেপি একার ক্ষমতায় কোথায় দাঁড়িয়ে রয়েছে? ম্যাজিক ফিগার তিনশো বিরানব্বইটা পেতে হবে। বিজেপি লোকসভায় এখন সাংসদ সংখ্যা হচ্ছে দুশো চল্লিশ জন এবং বিজেপির রাজ্যসভার সাংসদ হচ্ছেন একশো এক জন, অর্থাৎ মোট তিনশো একচল্লিশ জন সাংসদ বিজেপির হাতে রয়েছে এই মুহূর্তে। কিন্তু তা সত্ত্বেও ওই তিনশো বিরানব্বই এর যে ম্যাজিক ফিগার সেখান থেকে পঞ্চাশ জন কিন্তু তাদের কম হচ্ছে, অর্থাৎ বিজেপি কিন্তু একক ক্ষমতায় উপরাষ্ট্রপতি হিসেবে জিতিয়ে আনতে পারবে না। তাহলে তাহলে তাদের শরিক দলের উপর দাঁড়িয়ে থাকতে হবে। এখন শরিক দলকে নিয়ে অর্থাৎ এনডিএ এর ইকুয়েশনটা যদি দেখি সেটা কোথায় দাঁড়িয়ে রয়েছে? এনডিএ এর ক্ষেত্রে দেখা যাচ্ছে লোকসভায় দুশো তিরানব্বই জন সাংসদ রয়েছে, মানে বিজেপি প্লাস বিজেপির যারা জোট সঙ্গী রয়েছে তাদের নিয়ে, এবং রাজ্যসভাতে একশো তেত্রিশ জন রয়েছে এনডিএ সাংসদ, অর্থাৎ দুটোকে যদি আমরা যোগ করি পৌঁছে যাচ্ছে চারশো ছাব্বিশ। আর উপরাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হতে গেলে কতগুলো চাই? তিনশো বিরানব্বইটা, অর্থাৎ এখানে কিন্তু পঁয়ত্রিশটা, বেশ বড় সংখ্যক একটা মার্জিন রয়েছে। তাহলে সেই জায়গা থেকে তো কোনো অসুবিধাই নেই, হাসতে হাসতেই তো এনডিএ জোটের প্রার্থী জিতে যাবেন। cp radhakrishnan পরবর্তী উপরাষ্ট্রপতি হচ্ছে, এখনই লিখে দেওয়া যায়। কিন্তু না, এখানে একটা যেটা মুশকিল হয়ে যাচ্ছে সেটা হচ্ছে উপরাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে গোপন ব্যালটে ভোট হয়, অর্থাৎ এখানে কিন্তু কোনো হুইপের ব্যাপার নেই, আপনি আপনার যাকে মনে হবে তাকে কিন্তু আপনি ভোটটা দিতে পারেন। এবং অতীতে আমরা দেখেছি কিন্তু এই নিদর্শন, এই ঘটনা থাকার জন্য, এখানে গোপন ব্যালট থাকার জন্য ক্রস ভোটিং হয়েছে। অর্থাৎ এই যে ইন্ডি জোট প্রার্থী দিল, তারা কিন্তু বারবারই একটা জিনিস চেষ্টা করবে, এই যে nda সরকারটা রয়েছে, nda জোটটা রয়েছে, সেটাতে ফাটল ধরানো এবং সেখান থেকে একটা ভোট হলেও নিজেদের দিকে নিয়ে আসা, যাতে করে তারা প্রমাণ করার চেষ্টা করবে যে মোদী সরকার কিন্তু টলমল করছে এবং সেখান থেকে যারা জোট শরিক রয়েছে তারা কিন্তু সেখান থেকে বেরিয়ে আসছে এবং বেরিয়ে এসে তারা ইন্ডি জোটে হাত মেলাচ্ছে, এই সরকার বেশি দিন টিকবে না। এবং এইটা করে নির্বাচন কমিশনকে চাপে রাখা বা তাদের আবার প্রাসঙ্গিক হয়ে ওঠা, সেই চেষ্টাটা করবে। এখন আর একটা তথ্য খুব গুরুত্বপূর্ণ, যে সত্যি যদি শরিকদের ভাঙানোর চেষ্টা করা হয়, বিজেপির অবস্থানটা কি হবে, এনডিএর অবস্থানটা কি হবে? দেখুন, আমি এখানে এই মুহূর্তে এনডিএর যারা লোকসভা এবং রাজ্যসভার সাংসদ রয়েছে প্রতিটি দল ওয়াইজ তার একটা তালিকা তৈরি করেছি এবং এখানে দেখুন প্রথমেই লিখেছি বিজেপি দুশো চল্লিশ প্লাস একশো এক তিনশো একচল্লিশ। এই যে প্রথম সংখ্যাটা লিখেছি দুশো চল্লিশ, সেটা হচ্ছে লোকসভার সাংসদ, আর দ্বিতীয় যে সংখ্যাটা লিখেছি একশো এক, সেটা হচ্ছে রাজ্যসভার সাংসদ। দুই কক্ষ মিলিয়ে মোট সাংসদ কত হচ্ছে? তিনশো একচল্লিশ জন হচ্ছে। এবার কতজন চাই আমার? আরো একান্নটা ভোট চাই, তাহলেই আমি পৌঁছে যাব ম্যাজিক ফিগার, ওই তিনশো বিরানব্বই যে সংখ্যাটা রয়েছে সেখানে আমি পৌঁছে যাব, আমার আর কোনো রকম কোনো অসুবিধা নেই। এবার বিজেপির বাদ দিয়ে মূল যে তিন শরিক রয়েছে সেই তিন শরিকের দিকে একবার তাকানো যাক। প্রথমেই রয়েছে তেলেগু দেশম পার্টি, তাদের কাছে ষোলো প্লাস দুই আঠারো জন সাংসদ রয়েছে। জনতা দল ইউনাইটেড বারো প্লাস চার ষোলো জন, ষোলো আর আঠেরো চৌত্রিশ জন হচ্ছে। শিবসেনা সাত প্লাস এক আট জন, চৌত্রিশ আর আটে বিয়াল্লিশ জন। এইটা যদি ধরে রাখতে পারে তাহলেই কিন্তু বাজিমাত হয়ে যাবে। এবার আপনারা বলবেন যে পঞ্চাশ জন দরকার, বিয়াল্লিশ জন মাত্র তো হচ্ছে। একদম লাস্ট কলামটা দেখুন, মনোনীত, অর্থাৎ রাজ্যসভার ক্ষেত্রে একটা অপশন রয়েছে, একটা প্রভিশন রয়েছে, সেটা হচ্ছে রাষ্ট্রপতি মনোনীত সদস্য, এবং এই উপরাষ্ট্রপতির ক্ষেত্রে কিন্তু তারাও ভোটদান করতে পারেন এবং তাদের ভোটটা ভ্যালিড ভোট। এখন যতই বলা হোক রাষ্ট্রপতি মনোনীত সদস্য, এটা সাধারণত হয়ে থাকে যারা শাসক দল তাদের মনোনীত সদস্য হন এরা, এবং যেহেতু তাদের মনোনীত হচ্ছেন তারা যাকে চান তাকেই এরা ভোটটা দেন। তাহলে ওখানে আঠেরো ষোলো চৌত্রিশ আর আটে বিয়াল্লিশটা ভোট যদি আমার টিডিপি, জেডিইউ আর শিবসেনা থেকে চলে আসে, আর মনোনীত সদস্য আটজন ভোট পেয়ে যায়, তাহলে কিন্তু বিয়াল্লিশ আর আটে পঞ্চাশ হয়ে যাচ্ছে, ম্যাজিক ফিগারটা ছুঁয়ে যাচ্ছে বিজেপি। nda জোটের এইটুকুনি শুধু করতে পারলেই যথেষ্ট হয়ে যাবে। বাকি অন্যান্য যারা রয়েছে তাদের ভোটগুলো পেলে সেটা এক্সট্রা ভোট হচ্ছে এবং সেই জায়গা থেকে কমফোর্টেবল মার্জিন হবে। এখন তার মানে এই ছোট দলগুলোকে শুধু ভাঙালেই হবে না, ইন্ডি জোটের ক্ষেত্রে যেটা করতে হবে সেটা হচ্ছে এই মূল যে তিনটে শক্তি রয়েছে nda জোটের, বিজেপি বাদ দিয়ে টিডিপি, জেডিইউ এবং শিবসেনা, এদেরকে কিন্তু ভাঙাবার চেষ্টা করতে হবে। এখন টিডিপির ক্ষেত্রে যেটা মুশকিল হচ্ছে যে চন্দ্রবাবু নাইডু তিনি বুঝে গেছেন যে জাতীয় রাজনীতিতে তার খুব বেশি আর কিছু দেওয়ার নেই, খুব বেশি আর কিছু করার নেই, এবং যেহেতু তিনি একবার মুখ্যমন্ত্রিত্ব থেকে সরে গিয়েছিলেন, সেখানে তার কারাবাস হয়েছিল, জেলে যেতে হয়েছিল এবং সেই জায়গা থেকে আবার বিজেপির হাত ধরে তিনি ক্ষমতায় এসেছেন। এখন তাকে যদি ক্ষমতায় টিকে থাকতে হয়, তার রাজ্যে তাকে উন্নয়ন করতে হবে। ওই এই রাজ্যে যেরকম উন্নয়নের জোয়ার হয় ওরকম নয়, প্রকৃত উন্নয়নটা তাকে করতে হবে। সেটা যদি করতে না পারেন, পরের ইলেকশনে কিন্তু তাকে আবার সেখানকার জনতা সরিয়ে দেবে। ফলে তিনি এই মুহূর্তে তার রাজ্যটাকে নিয়ে কনসেন্ট্রেট করছেন এবং সেখানে তিনি যদি এই nda জোটের সঙ্গে না থাকেন, সমর্থন না দেন, ইন্ডি জোটের দিকে পা বাড়ান, তখন তাকে কেন্দ্রীয় যে সরকার রয়েছে সেখানে কনসেন্ট্রেট করতে হবে, রাজ্যের দিকে সেই রকম ফুল ফ্লেজেড করতে পারবেন না। ফলে অনেক অনেক অসুবিধা তার রয়েছে। তিনি ওই দিকে কিছু যাবেন না, যেভাবে কেন্দ্র চলছে চলুক, আমি আমার রাজ্যটা নিয়ে পড়ে থাকি। ফলে টিডিপির ভাঙার সম্ভাবনা প্রায় নেই। অন্যদিকে জেডিইউ, নীতিশ কুমার, তার সঙ্গে একটা মনোমালিন্যের সম্পর্ক চলছিল কিছুদিন ধরে, শোনা যাচ্ছিল কে মুখ্যমন্ত্রী হবে না হবে সেই সব নিয়ে। কিন্তু যেভাবে বিহারে এসআইআর নিয়ে ঝামেলা শুরু হয়েছে, যেভাবে বিরোধীরা চেপে ধরছে এবং সেই জায়গায় নির্বাচন কিন্তু শিওরে, এই অবস্থায় জেডিইউ যদি সত্যি সত্যিই বিদ্রোহ করে এবং ইন্ডি জোটের দিকে পা বাড়ায়, তাহলে নীতিশ কুমারের ভরাডুবি হবে এইটুকুনি অন্তত শিওর। ভোটের কয়েক মাস আগে সেই রিস্ক কিন্তু জেডিইউ নেবে বলে আমার মনে হয় না। এবং এরপর পড়ে থাকে শিবসেনা। শিবসেনার তো বিজেপি ছাড়া তো অনেক দূরের কথা, উল্টে উদ্ধব ঠাকরেরা এখন এই শিবসেনা যেটা ঢোকার চেষ্টা করছেন, ফলে শিবসেনারও কিন্তু মুখ ফেরানোর খুব একটা জায়গা নেই, এমনটাই কিন্তু সম্ভাবনা উজ্জ্বল হচ্ছে। ফলে আপাত দৃষ্টিতে যদি দেখেন, nda প্রার্থীর জেতা শুধুমাত্র সময়ের অপেক্ষা এবং cp radhakrishnan যে ভারতের পরবর্তী উপরাষ্ট্রপতি হচ্ছে এই ব্যাপারে অনেকটাই নিশ্চয়তা আছে। কিন্তু তা সত্ত্বেও ইন্ডি জোট কেন এখন তাহলে ক্যান্ডিডেট দিল যেখানে নিশ্চিত হার তারা বুঝতে পারছে? দেখুন, এক্ষেত্রে তারা কিন্তু কোনো প্রমিনেন্ট মুখ সামনে নিয়ে এলো না। আপনাদের নিশ্চয়ই মনে থাকবে যে একসময় কিন্তু যশবন্ত সিনহা, যিনি বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেছিলেন এবং সেই তাকে প্রার্থী করে দেওয়া হয়েছিল, সেই রকম কোনো পলিটিক্যাল মুখ কিন্তু আসেনি। এমনকি কিছুদিন আগে অবধি শোনা যাচ্ছিল যে ডিএমকের এক সাংসদ আহ তিরুচি শিবা, তাকে নাকি প্রার্থী করা হতে পারে, তিনিও রাজি হননি। কোনো রকমে এদিক ওদিক করে খুঁজে টুজে একটা প্রার্থী নিয়ে আসা হয়েছে, যার সঙ্গে রাজনীতি সরাসরি কোনো সম্পর্ক কোনোদিন ছিল না, তিনি বিচার ব্যবস্থার সঙ্গে যুক্ত ছিলেন। এরকম একটা প্রার্থী করা হলো। তার কারণ হচ্ছে যে দেখুন, এখানে যে নাম্বারটা দেখা যাচ্ছে সেই নাম্বার অনুযায়ী যদি আপনারা ভালো করে খেয়াল করেন, ফলাফলটা কিন্তু খুব কাছাকাছি রেঞ্জে হবে। অর্থাৎ যেটা বিজেপির সংখ্যা থাকছে বা nda সংখ্যা থাকছে, সেই সংখ্যাটা হচ্ছে তিনশো একচল্লিশ প্লাস ওই চারশো ছাব্বিশ, অর্থাৎ তিনশো বিরানব্বই থেকে পঁয়ত্রিশটা, চৌত্রিশটা পঁয়ত্রিশটা বেশি হচ্ছে। তাহলে যেটা ম্যাজিক ফিগার মানে দুশো বিরানব্বই থাকছে, না তিনশো বিরানব্বই থাকছে, সেখান থেকে তাহলে ওই ওই সংখ্যাটাই কম হবে ইন্ডি জোটের। এবার তারা দেখাবে যে দেখো তাহলে ইন্ডি জোট আর nda জোটের মধ্যে খুব একটা কিন্তু ফারাক নেই, আমরা খুব কাছাকাছি আছি, সুতরাং আমরা বিভিন্ন রাজ্যে হেরে যেতে পারি, কিন্তু এখনো কেন্দ্রীয় স্তরে যে জায়গাটা আছে সেখানে সব বিরোধীরা এক ছাতার তলায় এলে বিজেপিকে হারানো সম্ভব। এই হাওয়াটা তারা তোলার চেষ্টা করবে এবং আগামী দিনে যে নির্বাচনগুলো আসছে, বিশেষ করে পশ্চিমবাংলার নির্বাচন, সেইখানে তারা গদি বাঁচানোর চেষ্টা করবে। এই হাওয়াটা, এই প্রোপাগান্ডাটা তৈরি করা এবং নির্বাচন কমিশনকে চাপে রেখে এসআইআরটাকে ক্যান্সেল করানো, এই সমস্ত কিছুর জন্যই কিন্তু তারা প্রার্থী দিচ্ছে। কিন্তু আলটিমেটলি যদি দেখা যায় যে মোটামুটি দেয়াল লিখন স্পষ্ট হয়ে যাচ্ছে, ভারতবর্ষের পরবর্তী রাষ্ট্রপতি হিসেবে যে মুহূর্তে এই মুহূর্তে যে ফিগার nda জোটের কাছে রয়েছে, সেখানে সিপি রাধাকৃষ্ণনের জয়টা কার্যত সময়ের অপেক্ষা বলেই মনে হচ্ছে। তবুও প্রার্থীটা দেয়া হলো শুধুমাত্র রাজনীতি করার জন্য এবং কোথাও গিয়ে একটা বিরোধীদের যে এক্সিস্টেন্স আছে সেই জায়গাটাকে প্রুভ করার জন্য, এবং সেই যে সস্তা রাজনীতিটা করতে গেল, এতে আখেরে কিন্তু হিতে বিপরীত হতে চলেছে ইন্ডি জোটের। কিভাবে সেটা পরে কোনো একটা এপিসোডে বলবো, কিন্তু জাতীয় মিডিয়াতে কিন্তু এখন সেই চর্চাই শুরু হয়ে যাচ্ছে। আপনাদের কি মনে হচ্ছে, সত্যি সত্যি nda প্রার্থী হিসেবে cp radhakrishnan তিনিই জয়ী হতে চলেছেন, নাকি আজকে যে এই বি সুদর্শন রেড্ডিকে প্রার্থী হিসেবে নিয়ে আসা হলো, কোথাও একটা ক্রস বেটিং এর অঙ্ক চলছে এবং সেখান থেকে ইন্ডি জোট একটা কোথাও পাল্টা লড়াই দেওয়ার চেষ্টা করছে এবং মোদী সরকারকে একটা ঝটকা দিতে পারবে, সেই জন্যই এই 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 ক্যালকুলেশনটা তারা করছে? কোনটা মনে হচ্ছে আপনাদের? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।